নরসিংদীর পাঁচদোনা এলাকায় আধিপত্য বিস্তার, সিএনজি স্ট্যান্ডের দখল ও পাকিজার জুট ব্যবসার নিয়ন্ত্রণ নিয়ে পাঁচ আগস্টের পর তিনবার সংঘর্ষ হয়েছে। গত সতেরো আগস্ট পাঁচদোনা ইউনিয়ন বিএনপির সহসভাপতি লাল মিয়া মেম্বার এবং সাবেক মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের মাধবদী থানা সভাপতি ও থানা যুবদলের সভাপতি পদপ্রার্থী মোসাদ্দেক হোসেন প্রধানের সমর্থকরা আগ্নেয়াস্ত্র, বিস্ফোরক দ্রব্য ও দেশীয় অস্ত্র নিয়ে ব্যাপক সংঘর্ষে লিপ্ত হয়। সংঘর্ষে ককটেল বিস্ফোরণ ও গুলিবিদ্ধ হয়ে অন্তত তিনজন গুরুতর আহত সহ কমপক্ষে পনেরো জন আহত হয়েছে।
আমার ছেলের নাম রাজীব তানভীর। মশা দেখে সাদা খোঁজে, সবাইতে সাদা খোঁজে। আমার স্বামী না করার পরে গুলি করে মারছে, মুয়ের মধ্যে চোখের মধ্যে ককলেট মাইরা মারছে। আষ্ট দিন লাগায় হাসপাতাল আছি, পরে আষ্ট দিন পরে আবার আল্লাহ মারা গেছে। মানে মশা দেখে আমার ছেলে দুটারও দৌড়াইতেছে মারণে লাগিয়া। মেম্বারের বাড়ি, লালু মেম্বারের বাড়িতে ইয়া হামলা দেয়, আমার বাড়িতে গিয়ে আলমের বাড়িতে গিয়ে হামলা দেয়। মানে আঙ্গ কোনো উপায় নেই, আমরা মোসাদ্দেকের বিচার চাই।
আমার ছোট ভাই লাল মেম্বারের ফলাফানে মারধর করছে। তো আমার ভাই মোসাফিকে ফোন দিছে, এদেরকে নিয়ে হসপিটালে যেতাম। যার কথা এই আমরা আমার ছোট ভাই নিয়ে যার কথা লাল মেম্বারের ফলাফান আবার অ্যাটাক করে, অ্যাটাক করে আহত করছে, মারছে, সেই সাবাড়িতে মারছে।
ইউনিয়ন বিএনপির সহসভাপতি লাল মিয়া মেম্বার বলেন, মোসাদ্দেক তার সন্ত্রাসী বাহিনী নিয়ে পাঁচদোনা মোড়ে চাঁদাবাজি করতে আসলে স্থানীয়রা বাধা দিলে সে একজনকে তুলে নিয়ে যায়। তুলে নিয়ে গিয়ে তাকে হাতুড়ি পেটা করে। এরপরই সংঘর্ষের সূত্রপাত ঘটে।
পাঁচদোনা মোড়ে চাঁদা তুলতে যায় এবং চাঁদা তুলতে গেলে পরে কিছু লোক এটা বাধা প্রদান করে। বাধা প্রদান করার পরে যে একটা লোক এখান থেকে সে ধরে নিয়ে যায়, তারপর নাকি একটা অফিস আছে, সে অফিসে নিয়ে তাকে হাতুড়ি ফেটা করে, মারধর করে। মারধর করার পরে তার বাপ আসে, তার আত্মীয় স্বজন, তার মা তারে আনতে যায়, এরপর তাদেরকে মারধর করে। এমনি এমনিভাবে আস্তে আস্তে এই সন্ত্রাসের সৃষ্টি করছে এবং সে দল বল নিয়ে আমার বাড়ি পর্যন্ত আসে। আসার পরে এই ককটেল, এরপরে এই গুলি, এগুলি এই ককটেল মারতে মারতে গুলি করতে করতে আমার বাড়ি এই সামনে পর্যন্ত আসে। আসে আমার।
এদিকে মোসাদ্দেক হোসেন প্রধান বলেন, আগে পাকিজার জুট ব্যবসা আমার ছিল। পাঁচ আগস্টের পরেও পাকিজা কর্তৃপক্ষ ব্যবসা আমাকে দেয়, কিন্তু লাল মিয়া মেম্বার এই ব্যবসার নিয়ন্ত্রণ নিতে মরিয়া হয়ে ওঠে।
আমরা পাকিজা জুট মিলের ব্যবসা করে আসছি এই পর্যন্ত। হঠাৎ করে তারা আবারও পাকিজায় যায় লালমিয়া মেম্বার এবং লালমিয়া মেম্বারের সাথে ছিল মুস্তাফিজুর, কবির, নজরুল, ওনারা কয়েকজন যাইয়া পাকিজা মিলকে একদম এক ধরনের হুমকি দামকি দেয়, দিয়া বলতাছে গেটে আগুন লাগাই দিব, এই করবো সেই করবো। পরবর্তীতে।
যে কোনো মুহূর্তে আবারও সংঘর্ষ ও গোলাগুলি হতে পারে এই আতঙ্কে পাঁচদোনা মোড়ের ব্যবসায়ীদের এখন দিন কাটছে। এই অবস্থার অবসান চান এলাকাবাসী।
আনাম আফরোজি আশা, নিখাদ খবর, ঢাকা।